Capacitor. অনেক সময় দেখা যায় আপনারা আপনাদের কাজের সময় সঠিক মানের ক্যাপাসিটর খুঁজে পান না বা সঠিক মানের ক্যাপাসিটর কাছে থাকে না। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সঠিক মানের ক্যাপাসিটর যখন আপনাদের কাছে থাকবে না তখন একটি বিকল্প পথ বের করে আপনারা আপনাদের কাজটি সম্পন্ন করে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি এই সম্পর্কে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এই ধরনের অনেক কিছু জানতে ও শিখতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, ভিডিওতে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি ক্যাপাসিটর নিয়েছি। এই ক্যাপাসিটরের গায়ে যে এই মাইনাস দাগ দেওয়া দিকটি, এটি হচ্ছে নেগেটিভ পিন বা মাইনাস পিন। আর ক্যাপাসিটরের অপর পাশে যে এর গায়ে দেখতে পাচ্ছেন কোনো দাগ দেওয়া নেই, এটি হচ্ছে পজিটিভ পিন বা প্লাস। তো এইরকম সব ক্যাপাসিটরের এরকম দাগ দেওয়া থাকবে। এই ক্যাপাসিটরেরও এরকম দাগ দেওয়া আছে। দাগ দেওয়ার দিকটি হচ্ছে নেগেটিভ এবং দাগ ছাড়া যে দিকটি সেটি হচ্ছে পজিটিভ। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি পঁচিশ ভোল্ট এক হাজার মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর নিয়েছি। আপনারা এখন একটু বোঝার চেষ্টা করবেন। ধরে নেন আপনাদের প্রয়োজন আটচল্লিশ ভোল্ট বা পঞ্চাশ ভোল্ট ক্যাপাসিটর, কিন্তু আপনাদের কাছে আছে পঁচিশ ভোল্ট ক্যাপাসিটর। তাহলে আপনাদের এখন পঞ্চাশ ভোল্ট বা আটচল্লিশ ভোল্টের ক্যাপাসিটর বানিয়ে নিতে হবে। অথবা আপনাদের দরকার পঁচিশ ভোল্ট দুই হাজার মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর, কিন্তু আপনাদের কাছে আছে পঁচিশ ভোল্ট এক হাজার মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর। তো সেক্ষেত্রে আপনাদের এখন বানিয়ে নিতে হবে পঁচিশ ভোল্ট দুই হাজার মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর। তো এই প্রসেসটি সম্পন্ন করতে আপনাদের ক্যাপাসিটর সিরিজে অথবা প্যারালালে কানেকশন করতে হবে। দুইটি ক্যাপাসিটর যখন সিরিজে সেট করবেন তখন এর ভোল্টেজ যোগ হয়ে যাবে এবং দুইটি ক্যাপাসিটর যখন প্যারালালে সংযোগ করবেন তখন দুইটি ক্যাপাসিটরের মাইক্রোফ্যারাড যোগ হয়ে যাবে। এখন আমি সংযোগগুলি করিয়ে দেখাই, তাহলে আপনাদের বুঝতে একটু সুবিধা হবে। ক্যাপাসিটরের যে দাগ দেওয়ার দিকটি সেটি হচ্ছে নেগেটিভ এবং দাগ দেওয়ার যে দিক থাকবে না সেদিক হচ্ছে পজিটিভ। এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটি ক্যাপাসিটর নিয়েছি, এই দুটি হচ্ছে পঁচিশ ভোল্ট এক হাজার মাইক্রোফ্যারাড। তো এখানে যদি আমি এখন এটা প্যারালালে সংযোগ দেই তাহলে দুইটি নেগেটিভ একত্র করতে হবে এবং দুইটি পজিটিভ একত্র করতে হবে। ধরে নেন আপনাদের প্রয়োজন পঁচিশ ভোল্ট দুই হাজারের একটি মাইক্রোফ্যারাড ক্যাপাসিটর, কিন্তু আপনাদের কাছে আছে পঁচিশ ভোল্ট এক হাজার মাইক্রোফ্যারাডের দুইটি ক্যাপাসিটর। তো সেক্ষেত্রে আপনারা দুইটি ক্যাপাসিটর প্যারালালে সংযোগ করে দিবেন, তাহলে আপনাদের মাইক্রোফ্যারাডটি যোগ হয়ে যাবে, তাহলে পঁচিশ ভোল্ট দুই হাজার মাইক্রোফ্যারাড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটি ক্যাপাসিটর প্যারালালে সংযোগ করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন নেগেটিভ যে দুই প্রান্ত সেটি আমি একটি কানেক্টরের সাহায্যে সোল্ডার করে দিয়েছি এবং যে পজিটিভ দিক এই দিকে আমি একটি কানেক্টরের সাহায্যে দুইটি সোল্ডার করে দিয়েছি। তো এই কানেকশনটি হচ্ছে প্যারালাল কানেকশন। আপনারা যদি এখন এই ক্যাপাসিটরের প্লাস মাইনাস যে কোনো সার্কিটে লাগান তাহলে এটি একটি পঁচিশ ভোল্ট দুই হাজার মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর হিসেবে কাজ করবে।
এখন আমি আপনাদেরকে সিরিজ কানেকশনটি করিয়ে দেখাই, তাহলে সেটিও আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে। এখানে দেখতে পাচ্ছেন আমি ক্যাপাসিটরের সিরিজ কানেকশনটি করে ফেলেছি। এখানে একটু ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন এখানে দুইটি ক্যাপাসিটরের পজিটিভ এবং নেগেটিভ লেগ সোল্ডার করে দিয়েছি। এই ক্যাপাসিটরের পজিটিভ লেগ এবং এই ক্যাপাসিটরের নেগেটিভ লেগ একত্রে সোল্ডার করে দিয়েছি। তাহলে অপর প্রান্তে থাকলো দুইটি লেগ, একটি পজিটিভ এবং আরেকটি নেগেটিভ লেগ। তাহলে এই ক্যাপাসিটরটি এখন হয়ে গেল এক হাজার মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর।
পঞ্চাশ ভোল্ট।
কারণ ক্যাপাসিটর সিরিজে সংযোগ করলে এর মাইক্রোফ্যারাড ঠিক থাকে এবং এর ভোল্টেজ যোগ হয়ে যায়। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি নাও বোঝেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আর এই ধরনের অনেক কিছু জানতে ও শিখতে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওতে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।